ছুটির দিনের সকাল মানে একটু ভিন্ন কিছু আয়োজন, আর যদি বৃষ্টির দিন হয় তাহলে তো কথাই নেই। আমি এখানে আড়াই কাপ ভাতের চাল নিয়ে নিয়েছি, এক কাপ ভাজা মুগ ডাল নিয়ে নিয়েছি, আধা কাপ মসুর ডাল আর আধা কাপ নিয়ে নিয়েছি অড়হরের ডাল। এখন সব কিছু একসাথে মিক্সড করে নিচ্ছি। মুগ ডালটা খুব ভালো করে ভেজে তারপর ব্যবহার করতে হবে, তাহলে খুবই সুন্দর একটা স্মেল আসবে, খেতেও ভালো লাগবে। এখন দিয়ে দিচ্ছি নর্মাল ঠান্ডা পানি। কয়েকবার করে পানি চেঞ্জ করে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আমি কিন্তু বেশ কয়েকবার পানি চেঞ্জ করে তারপর ধুয়ে নিয়েছি। এখন নিয়ে নিয়েছি রসুন। আমি এখানে তিন টেবিল চামচের মতো রসুন দিয়েছি, কুয়া কুয়া করে ছিলে। দুইটা পেঁয়াজ মোটা করে কেটে দিয়েছি, সাত আটটার মতো কাঁচামরিচ ফালি করে দিয়েছি। গোটা গরম মশলা, এলাচ, দারুচিনি, তেজপাতা, লবঙ্গ দিয়ে দিয়েছি, গোটা জিরা আধা চা চামচ আর আধা চা চামচ করে ধনিয়ার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া দিয়েছি, কোয়াটার চা চামচ লাল মরিচের গুঁড়া, দেড় চা চামচ লবণ দিয়েছি, এক চা চামচ দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সরিষার তেল আর দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। মিক্সড ডালের এই খিচুড়িতে দুই ধরনের তেল ব্যবহার করলে কিন্তু টেস্টটা অনেক ভালো আসে। এক চা চামচ দিয়ে দিয়েছি আদা পেস্ট। এখন খুব ভালো করে হাতের সাহায্যে চটকে চটকে মাখিয়ে নিচ্ছি। হাত দিয়ে মাখালেই কিন্তু সব থেকে ভালো হবে। এখন এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু ঠান্ডা পানি, কারণ আমি জাস্ট হাতটা ধুয়ে ঠান্ডা পানি দিব, তারপর এখানে আর কোনো ঠান্ডা পানি দিব না, একদম ফুটন্ত গরম পানি দিতে হবে। খিচুড়ির চাল আর ডাল যতটুকু হবে তার দ্বিগুণ পরিমাণ পানি দিতে হবে। কেউ যদি একটু বেশি ঝুরঝুরে করে রান্না করতে চান সেক্ষেত্রে পানিটা একটু কমিয়ে দিলেও হবে। আমি একটু মাখো মাখো করব আর একটু ভালো করে সিদ্ধ করতে হবে যাতে একটু নরম হয়, এভাবেই রান্না করব। এই জন্য পানির পরিমাণটা কিন্তু দ্বিগুণ দিয়েছি। খুব সুন্দরভাবে বলক চলে এসেছে। দশ পনেরো মিনিট জাল করে নিয়েছি, এখন নেড়ে চেড়ে দিচ্ছি। এ পর্যায়ে আর ঢাকনা দিয়ে ঢাকা লাগবে না, এভাবে কিছুক্ষণ জাল করে নিব। যখন পানিটা আরও একটু শুকিয়ে যাবে তখন নাড়াচাড়া করে একবারে ঢাকনা দিয়ে ঢেকে দমে বসিয়ে দিতে হবে। আমি আবারও নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিচ্ছি। চাল কিন্তু সেভেন্টি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো ঘি। এই মিক্সড ডালের খিচুড়িতে ঘিটা অবশ্যই ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু পারফেক্ট টেস্ট আসবে। আর এখানে আমি অড়হরের ডাল ব্যবহার করেছি, এই জন্য ঘি দিলে টেস্টটা অনেক ভালো আসে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ ছয় মিনিট জাল করে নিয়েছি। পানি কিন্তু প্রায় শুকিয়ে গিয়েছে। এখন চুলার আঁচটাকে একদম লো ফ্লেমে রেখে দমে বসিয়ে রাখবো পনেরো থেকে বিশ মিনিট। এরই মধ্যে কিন্তু খিচুড়িটা একদম পারফেক্ট রেডি হয়ে যাবে।
তো ফিরে আসলাম বিশ মিনিট পর, khichuri কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। দেখেন ভাতগুলো কিন্তু একদম গলে যায়নি, খুব ভালো মতো সিদ্ধ হয়েছে, ঝুরঝুরে হয়েছে, আবার একটু মাখো মাখো ভাব রয়েছে। এই খিচুড়িটা সকালবেলা যে কোনো ডিম ভাজি কিংবা এমনি খেতেই ভালো লাগে। তো আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।